এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর ধপধপি এলাকার একটি সোনার দোকানে চুরি হয়েছিল পঁচিশে জানুয়ারি। সেই চুরি হয়ে যাওয়ার ঘটনায় বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছিল দোকানের মালিক। সেই অভিযোগের ভিত্তিতে বারুইপুর থানা পুলিশ তদন্তে নামে নেবে গোসবা থেকে আজিজুল ঘোড়া একজন গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করার পর জীবনতলা থানার একটি সোনার দোকানের মালিক সৌম্যজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে। তার দোকান থেকে আশি হাজার টাকা এবং কয়েক হাজার রূপোর গহনা উদ্ধার করেছে। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌতম বন্দ্যোপাধ্যায় সোমবার এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান। তিনি ঠিক কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
কি হয়েছে?
আমাদের এখানে পঁচিশ তারিখ রাত্রিবেলা আমাদের বারুইপুর থানার মধ্যে ধপধপির ওখানে একটা দোকানে একটা আমাদের এখানে চুরি হয় রাত্রিবেলা, এবং অন that basis আমাদের এখানে একটা কেস রেজিস্টার হয়। পুলিশ ইনভেস্টিগেশন করে আমাদের একত্রিশ তারিখ প্রথম একজনকে আমাদের গ্রেপ্তার করে, আজিজুল ঘরামি, এবং তার থেকে লিড পাওয়ার পরে আরেকজনকে গ্রেপ্তার করা হয় আজ সকালবেলা। তার কাছ থেকে আমরা আশি হাজার টাকা নগদ এবং প্রচুর পরিমাণে রূপোর গয়না আমরা উদ্ধার করেছি। আমাদের কেস এখনো চলছে এবং ফার্দার আর যে এখানে প্রসিড হবে বা যেগুলো ডেভেলপমেন্ট হবে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এটা আমরা খতিয়ে দেখছি। অবশ্যই যেটা চুরি হয়েছিল সেই দোকানের মালও তো আছেই, তার সাথে সাথে অন্য জায়গার মালও আছে বলে আমরা আশা। আমরা ওটা এখনো করে উঠতে পারিনি। আমরা টোটালটা যা পেয়েছি আমরা টোটালটা করে যা ওয়েট হবে আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, অন্য থানায় অভিযোগ আমরা পেয়েছি, সেগুলো আমরা খতিয়ে দেখছি। এখনই আমরা ডিসক্লোজ করছি না কোন কোন থানায় আছে, কিন্তু বিভিন্ন থানায় এদের যে ক্রাইম করেছে সেগুলো আমরা জানতে পেরেছি।
এদের বাড়ি কোথায়?
প্রথম যিনি অ্যারেস্ট হয়েছেন আজিজুল ঘরামি, একে গোসাবা থেকে আমরা অ্যারেস্ট করেছি, গোসাবাতেই বাড়ি। আর সেকেন্ড যিনি অ্যারেস্ট হয়েছেন তার নাম হচ্ছে সৌম্যজিৎ মণ্ডল, ওর বাড়ি হচ্ছে জীবনতলার জায়গায়। বাকিদের আমরা খোঁজ চালাচ্ছি এবং দেখছি কার কি এখানে ইনভলভমেন্ট আছে, ওকে আমরা আরও ইন্টারোগেট করবো, করে তার থেকে আমরা তদন্ত করে ওদেরকে অ্যারেস্ট করবো। হ্যাঁ, প্রিভিয়াসলি এই ধরনের কাজের সাথে ইনভলভ আছে এবং অন্য থানাতেও অন্য ডিস্ট্রিক্টেও এদের ইনভলভমেন্ট আমরা পেয়েছি।
এদের কি আজকে কোর্টে তোলা হবে?
একজনকে আমরা রিমান্ডে নিচ্ছি, আজকে যাকে অ্যারেস্ট করেছি তাকে আমরা রিমান্ড নিচ্ছি এবং ইন্টারোগেট করা হবে রিমান্ডে।